পাহাড় এবং সমতলে অবিরাম ভারী বৃষ্টির জেরে ফুঁসছে তিস্তা। তিস্তার জল ঢুকে প্লাবিত মালবাজার মহকুমার টোটোগাঁও গ্রাম। তিস্তা নদী ঘিরে ঘিরে গ্রাস করছে এই গ্রামকে। বৃষ্টি যত বাড়ছে, আতঙ্কের রাতের ঘুম উঠছে বাসিন্দাদের। স্থানীয়দের কথায়, তিস্তার জল ঢুকে এই এলাকায় প্রায় পঞ্চাশের অধিক বাড়ি জলমগ্ন হয়ে গেছে। তিস্তার হরপা বানে নদী তীরবর্তী বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত। কোথাও রাস্তা নেই, কোথাও কৃষি জমি দেখে বোঝার উপায় নেই। গ্রামে ঢোকার রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছুই জলমগ্ন। নষ্ট হয়েছে জমির ফসল। প্রতি বছর বর্ষা এলে এই এলাকার বাসিন্দাদের ভোগান্তি বাড়ে, তবে এবছর পরিস্থিতি অত্যন্ত খারাপ। আগে যেদিক দিয়ে তিস্তা নদী বয়ে যেত, সেখান থেকে ক্রমশ অগ্রাসী হয়ে গ্রামের দিকে এগিয়ে আসছে। বর্ষার শুরু থেকেই এই এলাকায় প্লাবিত হয়ে গেছে। তিস্তার ভয়াল রূপ দেখে আতঙ্কিত গ্রামবাসীরা। নিজেদের সম্বলটুকু নিয়ে বর্তমানে গ্রামবাসীরা আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। গ্রাম পঞ্চায়েতের তরফে টোটোগাঁও প্রাথমিক বিদ্যালয়ে ত্রাণ শিবিরের ব্যবস্থা করা হয়েছে। সেখানে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র, গবাদি পশু সহ প্রায় সবকিছু নিয়ে আশ্রয় নিয়েছে অনেক পরিবার। ঘরে উনুন চালানোর পরিস্থিতি নেই, তাই ত্রাণ শিবিরে খাবার খেয়ে খিদে মেটাচ্ছে সকলে। গ্রামবাসীদের অভিযোগ, বহুবার প্রশাসনকে জানানো সত্ত্বেও এই এলাকায় বাঁধ নির্মাণ করেনি। বাঁধ থাকলে এই পরিস্থিতি হতো না। বর্তমানে নদী যেভাবে গ্রামের দিকে এগিয়ে আসছে, ভবিষ্যতে এর থেকেও আরো খারাপ ভয়ঙ্কর রূপ নিতে পারে। সমগ্র গ্রামটাই চলে যেতে পারে তিস্তা নদীতে, এমনটাই আশঙ্কা করছে গ্রামবাসীরা। সেজন্য সকলেই চাইছে এই এলাকায় বাঁধ নির্মাণ করুক প্রশাসন। তবে এখন দেখার গ্রামবাসীদের দাবি মেনে কবে এই এলাকায় তিস্তা নদীর বাঁধ নির্মাণ করা হয়, কবে টোটোগাঁও গ্রাম জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে, এখন সেটাই দেখার।
এলাকার অবস্থা তো এখানে আহ, পিছনে দেখা আছে, বাড়ি চাড়ি আহ, মানে ভাঙচুর হয়ে যাচ্ছে। এখানে গ্রামে আহ, নদী ঢুকে গেছে। এখানের লোকের অনেক অবস্থা একদম খারাপ আছে। এখন স্কুলে, প্রাইমারি স্কুলে দাঁড়ায় আছে। আহ, এখন কি বলবো, এখানের অবস্থা তো আহ, সরকার মানে যে- প্রশাসনকে জানতে পারি, প্রশাসন অনেক আহ, মানে ইয়ে করলাম, ডেপুটেশন দিলাম, মার্কস পিটিশন দিলাম অনেক বছর আগে থেকে এ এ গ্রামকে বাঁচানোর জন্য, কিন্তু সর- প্রশাসন আহ, এখন পর্যন্ত কিছু আহ, করে নেই। এটা স- নিজে সরকার এটা বুঝতে পারবে কি।
এখনো পর্যন্ত কত বাড়িতে জলমগ্ন আছে?
এখানে এ- এখন আছে আপনার পঁচপান্নটা বাড়ি এখানে জলমগ্ন হয়ে গেছে।
বাসিন্দারা কোথায় এখন?
বাসিন্দারা এখন স্কুলে আছে, প্রাইমারি স্কুলে।
ওখানে কি প্রশাসনের সব কি ব্যবস্থা করেছে?
না, এখন পর্যন্ত কিছু নাই। এ গ্রাম পঞ্চায়েত থেকে কিছু খাওয়া দাওয়া দিচ্ছে, এটা আহ, শুনতে পারলাম, কিন্তু আপনার আমার তো এটাই, এখানের এখন তো বাঁধের ব্যবস্থা করতে তো পারবে না এ বারিশের সিজনে, রেনিং সিজনে।
কি চাইছেন আপনারা?
পরে একটা বাঁধের ব্যবস্থা করে দেন। এখন যতগুলা এখানে দাঁড়াই আছে ওনারকে মানে খাওয়া দাওয়ার জন্য একটু ব্যবস্থা করে দেন প্রশাসন পক্ষ থেকে।
কতটা আতঙ্কে রাখ- আছেন আপনারা?
এখন ওইখানে আছে বিশ বাইশটা ইয়ে আছে। আহ,
আপনারা কতটা আতঙ্কের মধ্যে আছেন?
আমাদের তো অনেক আছে আতঙ্কের মধ্যে, তো এখ- এখন দুইশো পঞ্চাশটা বাড়ি আছে আমাদের। সবাইকে উম একদম মনে ভয় আছে, কিভাবে এ করতে হবে, মেন্টাল মতন হয়ে গেছে এখন। মানে কি বলা বলবে কি বলবে না, এটা মানে আহ, ইয়ে হয়ে গেছে চিন্তা ভাবনা।
আপনার নাম?
আমি ভীমপ্রসাদ শর্মা।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, আর এন রোড, Coochbehar. বিশদে জানতে ফোন করুন eight two nine three seven double one five zero five এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।